আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন এর আজকে আমরা Unit 1 এর Lesson 2 নিয়ে আলোচনা করব। Unit 1 এর নাম হচ্ছে পার্টস অফ স্পিচ, তার মধ্যে Lesson 2 এর নাম হচ্ছে প্রোনাউন্স। এই যে ডানে অর্থ সহ তোমরা দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে এটা 5 নম্বর পৃষ্ঠায় এই যে অর্থ সহ দেখো ডানে দেওয়া আছে। চলো আমরা শুরু করি। তার আগে আমরা মূল বইয়ের টেক্সট দেখে নিয়ে যে Lesson 2 pronouns. আর নাউন নিয়ে যারা দেখোনি তারা দেখে নিবে, নাউনের আলোচনা করা হয়েছে আমাদের ইউটিউব চ্যানেল। হবে Class 7 এর Grammar অ্যান্ড কম্পোজিশন, অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র এর। এই যে দেখো, এটা হচ্ছে প্রোনাউনের জন্য আলোচনা ছিল। এবার আসা আমরা শুরু করি। তো এখানে বলা হচ্ছে look at the underlined words in the following text, অর্থাৎ নিচের লেখার আন্ডারলাইন শব্দগুলো দেখো। Mister Ahmed is reading a book. Mister Ahmed একটি মানে জনাব আহমেদ একটি বই পড়তেছে। তো it is a very interesting, এটা অনেক আকর্ষণীয়। এই যে অর্থ ডানে দেখো। এখন এই যে বুক হচ্ছে নাউন আর তার প্রোনাউন হচ্ছে ইট। নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বলা হয়। এখানে বুক যেহেতু বস্তু তাই ইট ব্যবহার হয়েছে। এরপর দেখো, students of this school are very disciplined, অর্থাৎ এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত সুশৃঙ্খল। They all stay in the hostel, তারা সবাই হোস্টেলে থাকে। তাহলে এখানে হচ্ছে স্টুডেন্টস, এটা হচ্ছে বহুবচন, আর এটার প্লুরাল হচ্ছে মানে এটার প্রোনাউন হচ্ছে দে, এটার প্রোনাউন হচ্ছে কি দে। তাহলে স্টুডেন্টস হচ্ছে নাউন আর দে হচ্ছে প্রোনাউন। এরপরে দেখো, the game teacher asked players to go to the field in the afternoon. এই যে দেখো, অর্থাৎ খেলার শিক্ষক খেলোয়াড়দের বিকেলে মাঠে যেতে বলে, বাট কিন্তু নোবডি ওয়াজ দেয়ার, কিন্তু সেখানে কেউ ছিল না। তাহলে প্লেয়ার মানে খেলোয়াড় আর নোবডি বলতে কেউ ছিল না, কেহ, হ্যাঁ কেহ, এই যে কেহ বলতে প্লেয়ার্স কে বোঝাচ্ছে, এই জন্য নোবডি হচ্ছে প্রোনাউন। এখন বলা হচ্ছে নোট, নোটটা দেখো, here it refer to a book, হ্যাঁ অর্থাৎ এই যে দেখো এখানে ইট একটি বইকে বোঝায়, আর they refer to students, students they students কে বোঝায়, and nobody refer to player, এবং নোবডি প্লেয়ারকে বোঝায়, খেলোয়াড়কে বোঝায়। হিয়ার এখানে it, they and nobody are called pronoun, অর্থাৎ এখানে ইট, দেয়ার এবং নোবডি এদেরকে প্রোনাউন বলা হয়। As They are used instead of noun, অর্থাৎ তারা নাউনের পরিবর্তে ব্যবহার হয়েছে। In other hand, other words, অন্য কথায়, pronoun are alternative to noun, অর্থাৎ প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়। When something or someone is already mentioned in a sentence, you refer to them again by using a pronoun. অর্থাৎ এই যে অর্থ দেখো, যখন কিছু বা কাউকে ইতিমধ্যে একটি বাক্যে উল্লেখ করা হয়, তখন তুমি একটি সর্বনাম ব্যবহার করে তাদেরকে আবার উল্লেখ করো। এখন বলা হচ্ছে look at the pronoun in the box, অর্থাৎ বক্সের সর্বনামগুলি দেখো। এই যে these are called personal pronoun, তাদেরকে পার্সোনাল প্রোনাউন বলা হয়। Let us learn more about personal pronoun, অর্থাৎ চলো আমরা পার্সোনাল প্রোনাউন সম্পর্কে আরো শিখি। Pronoun have three form, namely subject, object and possessive, অর্থাৎ প্রোনাউনের মানে সর্বনামের তিনটি রূপ রয়েছে, একটা হচ্ছে সাবজেক্ট প্রোনাউন, একটা অবজেক্টিভ প্রোনাউন, একটা হচ্ছে possessive pronoun. Look at the table below and see different form of pronoun, অর্থাৎ নিচের টেবিলটি দেখো এবং সর্বনামের বিভিন্ন রূপ দেখো। এই যে subjective form, objective form, possessive form. I এর প্রোনাউন, অবজেক্টিভ প্রোনাউন হচ্ছে মি, মি, আর অবজেক্টিভ পসেসিভ প্রোনাউন হচ্ছে মাই অথবা মাইন। এভাবে আই অর্থ আমি, I, me, মাই অথবা মাইন। We অর্থ আমরা, we, us, our অথবা আওয়ার্স, you, you, your অথবা yours, they, them, their, it, it, he, him, his, she, her, her, it, it, its. পুরুষের ক্ষেত্রে হি ব্যবহার করা হয়, মহিলার ক্ষেত্রে শি ব্যবহার করা হয়। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, এটা হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন, এটা হচ্ছে সাবজেক্টিভ প্রোনাউন। এটা ডানে অর্থ। এরপরে দেখো 5 নম্বর পৃষ্ঠা, এখানে দেখো বলা হয়েছে সিতে look at the following sentence, নিম্নলিখিত বাক্যগুলো দেখো। My brother is healthy, he weight 75 kg, অর্থাৎ আমার ভাই স্বাস্থ্যবান, আমার ভাই সুস্থ আছে, সে তার ওজন হচ্ছে 75 কেজি। তাহলে my brother এটা কিন্তু ব্যক্তি বোঝাচ্ছে এবং পুরুষ বোঝাচ্ছে এবং এক বচন বোঝাচ্ছে। ব্যক্তি বোঝালে হি হবে, এই যে হি হচ্ছে মাই ব্রাদারের প্রোনাউন। এরপরে Mister Shaila work in a bank, হ্যাঁ জনাব মানে মিস্টার শাইলা একজন ব্যাংকে মানে একটি ব্যাংকে কাজ করে। She has been doing this job for the last 15 years, অর্থাৎ সে 5 বছর 15 বছর ধরে এই চাকরি করতেছে। তাহলে এখানে শি, এই শিটা হচ্ছে প্রোনাউন, কারণ সেটা বোঝাচ্ছে শায়লাকে, আর শায়লা হচ্ছে নাউন, আর যেহেতু মহিলা শায়লা এই জন্য এখানে শি ব্যবহার করা হয়েছে, হি হবে না। এরপর দেখো নোট দেখো, ইন ইংলিশ, ইংরেজিতে ইংলিশে হি এবং she normally পুরুষদেরকে বোঝায়, বাট কিন্তু মানে বাট বলতে কিন্তু they often refer to animal too. আর প্রাণীদের ক্ষেত্রে মানে দে কিন্তু প্রাণীদেরকে বোঝায়, প্রাণীদেরকেও বোঝায়। অর্থাৎ আমি বলি এক কথায়, যদি পুরুষ যদি ব্যক্তি বোঝায় কিন্তু পুরুষ, তাহলে হি হবে। যদি ব্যক্তি বোঝায় এক বচন কিন্তু মহিলা, তাহলে শি ব্যবহার হবে। আর যদি ব্যক্তি বোঝায় কিন্তু বহু বচন, যেমন করিম এন্ড রহিম, তখন কিন্তু দে ব্যবহার করা হয়। আর যদি বস্তু হয় তখন কিন্তু এই যে অ্যানিমালস মানে প্রাণী, যদি বস্তু হয় বা প্রাণী হয় তাদের ক্ষেত্রে বহু বচন হইলে দে বসবে, এটা বোঝাচ্ছে। এরপরে হচ্ছে এখানে দেখো, now use personal pronouns in the following text, অর্থাৎ এখন নিম্নলিখিত পাঠে পার্সোনাল প্রোনাউন ব্যবহার করে যে Maruf's father is a businessman. হ্যাঁ, মারুফের বাবা একজন ব্যবসায়ী। এবারে মারুফের বাবা বলছে না, তাহলে এখানে হি ব্যবহার করা হবে। He has been in business for about 15 years. Currently in this firm there are 20 people working full time. হ্যাঁ, ফুল টাইম। তো এইভাবে করে তোমরা প্র্যাকটিস করে নাও। এরপর আছে let us use pronoun in their possessive form, অর্থাৎ আসো মানে চলো সর্বনামগুলি তাদের অধিকারী আকারে ব্যবহার করি। Look at the example, উদাহরণ তাকাও। Our school. Who is your brother? আমার ভাইকে